আসসালামু আলাইকুম, ঢাকা স্টিল থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাইরা। এখানে দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার একটি স্টিলের বক দরজা, হুবহু দেখতে কাঠের মতো। তা আমাদের এই দরজাটি কিন্তু একমাত্র বাংলাদেশের মধ্যে আমরাই এই প্রথম এগুলো তৈরি করে থাকি। তো এই ডিজাইনটি শুধু আমাদের কাছেই পাবেন এই কালার সহকারে। এই গেটটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এই রকম গেট বানাতে চাইলে আপনারা পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হলো পুরান ঢাকা আপনার সায়দাবাদ। তো এইটা একটি তেঁতুল বিচি কালার, এটি কিন্তু আপনার সম্পূর্ণ স্টিলের দরজা, গ্যালভানাইজ বক্স দিয়ে তৈরি করা, যেটা সহজে জং আসবে না। আর কালারটা দেখতে পাচ্ছেন যে এই কালার কিন্তু আপনার সমগ্র বাংলাদেশে কোথাও পাবেন না, এটা চ্যালেঞ্জ করে বলতে পারি। আর এই গেটগুলো কিন্তু অনেক মজবুত, আপনার সাধারণ বক্স দরজা না, এটা আপনার চোর ডাকাতে আপনার কোনো প্রকারে এটা ভেঙে আপনার রুমে প্রবেশ করতে পারবে না। তো এইটি কিন্তু ষোলো গাজের চৌকট দিয়ে তৈরি করা। আর এখানে কিন্তু যে লক দেওয়া আছে এটি কিন্তু খুবই রাজকীয় একটি লক, খুবই উন্নত মানের। তো এই লক সহকারে আপনারা এই একটি গেট সাড়ে তিন ফিট বা সাত ফিটের একটি দরজা পেয়ে যাবেন আমাদের কাছে কালার সহ, ডেলিভারি সহ আপনার সাড়ে ষোলো হাজার টাকার মধ্যে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে মালামাল ডেলিভারি দিয়ে থাকি কুরিয়াতে। তো আপনারা চাইলে এইরকম গেট আপনারা বাড়ির জন্য আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন যে এইটার যে সাইজ, পাল্লার যে সাইজটা দেড় ইঞ্চি, আপনার সাইজ পাকা সাইজ দেড় ইঞ্চি। আর কালারে এখানে যা আছে আপনার একটা হ্যান্ডেল আছে, আবার নিচে লক আছে, ছিটকানি, আপনার ভিতরে একটি ছিটকানি থাকবে। তো এইখানে যে কালারটা, আর মাঝখানে একটা দূরবীন আছে, উপরে একটা ছিটকানি আছে দেখতে পাচ্ছেন। আর একটির মধ্যে চারটি করে কবজা। এই দরজাগুলো কিন্তু আপনার কখনোই ব্যাকা হওয়ার বা ঝুলে যাওয়ার কোনো বা ফেটে যাওয়ার কোনো চান্স নেই। মানে একবার লাগাবেন তো আপনার এই গেটগুলা কিন্তু আজীবন পার হয়ে যাবে। আর কালারটা তো মানে খুবই হেভি একটি কালার, দেখতে পাচ্ছেন যে শাইনিং কি চমৎকার গ্লেজ এই কালারটিতে। আমাদের কাছে এইটি দুইটি কালার পাবেন আপনি, একটি তেঁতুল বিচি কালার আর একটি পাবেন আপনার সেগুন কাঠের কালার। তো যাই হোক, ভিডিওটি আর বড় করবো না, সবাই ভালো থাকেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা শুধু এই গেটের কাজ না, আমরা দরজা, জানলা, grill, laser cutting gate, থাই, এসএসের কাজ, সমস্ত কাজ করে থাকি। তো আমরা কিন্তু অনেক অভিজ্ঞ দ্বারা মিস্ত্রি দ্বারা কাজ করে থাকি। আর আমাদের কারখানার বয়স পঁয়ত্রিশ বছর। তো যাই হোক, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।